আসি। তানিনের বাচ্চার একটি বিশেষত্ব হচ্ছে সে কুলে উঠে এই একটু একটু তেরা তেরা টাইপের তাকায়। আমি তাকে কুলে নিয়ে মোটামুটি প্রায় 30 মিনিটের মতন ছিলাম। বাচ্চার মধ্যে যে সাউন্ডটা আমি পেয়েছিলাম, যে থাকে না যে বাচ্চাদেরকে কেউ যখন দুষ্টামি করে তখন যে দুষ্টামি করে বা হাসাইতে চায় তার দিকে তাকায়, কিন্তু তানিনের বাচ্চার যে মুহূর্তটা ছিল যে আল্লাহ তাআলা বলে যে আসলে সবসময় আমরা বলি যে শিশুরা সবসময় ফেরেশতা হয়, তারা অনুধাবন করতে পারে। তানিনের 1.5 বছরের শিশুটি হয়তো তার মুখ থেকে উচ্চারিত করতে মানে প্রকাশ করতে পারছে না যে আমার মা কোথায়, কিন্তু তার যে বিষয়টা ছিল সে অলওয়েজ ঘরের কর্নারে, অলওয়েজ বাইরে। এবং আমি যখন তাকে কুলে নিলাম, সে এই যে গালটা রাখছে তার কোনোভাবেই তার গালটা সরাইতে পারছিলাম না, এবং কাঁধে যখন রাখছে সেটাও সরাইতে পারছিলাম। তখন আসলে তানিনকে হারানোর বেদনাটা অনেক বেশি ফিল করেছি, যে যখন, কারণ আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু শিশুদের প্রতি একটা মায়া মমতা কাজ করে, সেখানে একজন সহকর্মী বন্ধু তাকে অকালে হারিয়ে তাকে নিজে মাটি দিয়ে রেখে এসে তার সেই শিশুটিকে কুলে নিয়েছি, এটা কতটা বেদনাদায়ক এটি আমি মনে হয় আমি যেরকমটা ফিল করছি, প্রতিটি মানুষ, প্রত্যেকটি সহকর্মী কিন্তু একই জিনিস ফিল করছে। তার 1.5 বছরের শিশুটি জান্নাত, তার মেয়ে ক্লাস 8-এ যে মেয়েটি পড়ে, তার চেহারা চোখে ভাসে। আমি আর তানিনের শিশুর একটি গল্প যদি একটু বলতে চাই, কারণ অনেকেই কিন্তু তানিনের শিশু সম্পর্কে জানতে চায়, যারা আমাদেরকে কাজ করতে দেখেছে, তানিনের পাশে থাকতে দেখেছে, তাদেরকে কিন্তু অনেকে ইনবক্সে নক করেন, মেসেঞ্জারে নক করেন যে বাচ্চাটি কোথায় আছে, কি করছে, এরকম অনেকেই প্রশ্ন করেন, বাচ্চাটি কেমন আছে। অর্থাৎ কোনো নারী যখনই নক দিয়ে এই জিনিসটি জানতে চায় তখন মনে হয় যে তানিনের দায়িত্বটি একজন মায়ের দায়িত্ব, একজন সাধারণ মানুষও দায়িত্ব পালন করছে, তার বাচ্চার প্রতি প্রত্যেকটা মানুষের একটি দায়বদ্ধতা তৈরি হয়েছে। তো আমি যখন তানিনের লাশটা সমাহিত করে তার বাড়ি, তো যাই হোক, আসলে কথা বাড়াতে চাই না। আমাদের আসলে যখন যার ডাক আসবে আমাদের চলে যেতে হবে, আর চলে যেতে হবে, এটাই হচ্ছে বাস্তব চিরন্তন সত্য। আমি সারা দেশবাসীর কাছে আমি তানিনের জন্য দোয়া প্রার্থনা করছি। আর অবশ্যই তানিনের দুইটি সন্তান, কারণ তানিন নেই কিন্তু তানিনের আত্মা ঘুরে বেড়াবে, তানিনের আত্মা ঠিকই সন্তানের চারপাশ ঘুরে বেড়াবে, তার সন্তানকে সে দোয়া দিবে, সে দেখবে। আমাদের যে ভালোবাসাটা এখনও আছে তানিনের প্রতি, যে মায়া মমতা আছে, যে দায়বদ্ধতা আছে, এটি যেন সবসময় থাকে। কারণ আমি বিশ্বাস করি আমরা যখন চলে যাব তখন আমাদের এই কর্মফলটাই থেকে যাবে, এবং আমি যখন অন্যকে সম্মান করব, তখন অন্যেরাও আমাকে সম্মান করবে। আবারও আমি সকল গণমাধ্যম কর্মীদের, যাদের আয়োজনে আজকে তানিন সুবহার এই ৩৭তম দিনে মিলাদের আয়োজনটি করা হয়েছে বিএফডিসির কেন্দ্রীয় জামে মসজিদে, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তাড়াতাড়ি সুস্থ হয়ে ঘরে ফিরে তানিন যেন সুস্থ হয়ে তার ১.৫ বছরের শিশুটিকে বুকে টেনে নিতে পারে, তানিন যেন সুস্থ হয়ে তার ক্লাস 8-এ পড়া সন্তানকে বুকে টেনে নিতে পারে, এটি কিন্তু সাধারণ মানুষ কিন্তু পোস্ট দিয়েছে। এবং আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই যে আসলে আমরা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে পারিনি, তারপরেও মানে একদম হচ্ছে যে আপনারা যে পরিমাণের দোয়া করেছেন, কারণ আজকে সুযোগ হয়েছে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর। কারণ একজন শিল্পী তখনই তৈরি হয় যখন দেশের মানুষ ভালোবাসে, মানুষের ভালোবাসা যখন তার প্রতি তৈরি হয়। তো আর তানিনের যে বিষয়টি ছিল, সে অলওয়েজ ন্যাচারাল একটা মেয়ে ছিল। তানিন যেরকম, আমি আমার কিছু স্মৃতিচারণের কথা যদি সর্বশেষ আমি বলি যে গত পহেলা বৈশাখ ও একটু পাগলা টাইপের মেয়ে ছিল, আর ওর মধ্যে না প্যাচ গুচ্ছিল না, এই রাগ করতেছে ওরে কিন্তু আমার মনে হয় যে একটা 10 বছরের বাচ্চা শাসন করতে পারে যে আপু তুমি এটা কেন করছো, বালা করছি, মানে তার শব্দগুলো ছিল বালা করছি, হ্যাঁ, বা মাফ করে দিস, মানে শব্দগুলো কি আমাদের নর্মালি হয় কি যে আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, যখন আমি ইন্টারভিউ দিতে যাই বা সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চাই তখন উচ্চারণ ভালো করে বলতে পারি না, কিন্তু আমরা সেটাকে নিজেকে বেশি করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। কিন্তু তানিন আমার একটা মেয়ে ছিল, তা সে আসলে যেরকম ছিল, হ্যাঁ, সে সেরকম ভাবেই সকলের সঙ্গে আচরণ করতো। যেমন আমি পয়লা বৈশাখের গল্প যেটি বলছিলাম যে আমি তো ওকে যখন আমি ফোন দেই যে বন্ধু তুই কই, আমি সবসময় তাকে বন্ধু বলেই ডাকতাম, বন্ধু তুই কই, ওর ফোন ধরে তার যে ভাষাটা ছিল, যেটা আমি প্রতিনিয়ত ওর লাশ নিয়ে যখন গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, আমি কিন্তু হাসপাতালে কাঁদিনি, হাসপাতালের আইসিতে ছিল সময় আমার ফিল হয়নি যে তানিন মারা গেছে। তাকে যখন গোসল করাইতে নিয়ে গেছি তখনও মনে হয়নি যে তানিন মারা গেছে। কিন্তু তানিনের লাশ যখন একদম কবরে নামিয়ে ফেলা হয় তখন কিন্তু ফিল করছি যে হ্যাঁ, আমরা তো তানিনকে হারিয়েছি এবং তানিনকে আজকে চিরনিদ্রায় শায়িত করছি, তখন এই ফিলটা হয়েছিল। তো তারপরে দেখেন আসলে তানিনের শব্দটা যখন আসে, তানিনের নামটা যখন আসে, তখন জন্য আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একজন শিল্পী হিসাবে প্রথমে আমি কৃতজ্ঞতা জানাবো গণমাধ্যম কর্মীদেরকে, কারণ আজকের যে আয়োজনটি আপনারা নিশ্চয়ই জানেন যে এটি সহকর্মী শিল্পীবৃন্দ এবং হচ্ছে গণমাধ্যম কর্মী যারা সহকর্মী ছিল তাদের আয়োজনে কিন্তু এত সুন্দর একটি আয়োজন হয়েছে। কারণ একটি জিনিস কিন্তু আজকে প্রমাণ হয়েছে, আমি জানি না আগে পরে কতটা হয়েছে, যে একজন শিল্পীর জন্য যেখানে আসলে শিল্পী শিল্পীর বন্ধু হয়, শিল্পী শিল্পীর জন্য এগিয়ে যায়, আর গণমাধ্যম কর্মীরা বরাবরই দেশবাসীর কাছে, সকলের কাছে শিল্পীদের তথ্য পৌঁছে দেয়। কিন্তু আজকে কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন হলো এই তানিন সুবাকে কেন্দ্র করে, যে আজকের যে আয়োজনটি, এই আয়োজনটির সম্পূর্ণ গণমাধ্যম কর্মী যারা সহকর্মী ছিল তাদের উদ্যোগেই হয়েছে। আর আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে আমি লক্ষ্য করেছি কিছু গণমাধ্যমে আমার নাম এসছে। আমি আসলে একজন শিল্পী হিসাবে তানিন শুধুমাত্র যে একজন অভিনয় শিল্পী ছিলেন তা কিন্তু না, সে কিন্তু আমাদের ভালো বন্ধু ছিল। এবং ভালো বন্ধু থাকার ফলশ্রুতিতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে তানিন যখন অসুস্থ হয়, তার হাসপাতাল থেকে সর্বশেষ তাকে তার দাফন পর্যন্ত, সমাহিত পর্যন্ত আমি ছিলাম। তো সেই জায়গায় আসলে তানিন কতটা ভালো ছিল এটি আমরা, তানিন হয়তো তানিন বা আমাদের যে সময়টি, এটি আসলে খুবই খারাপ সময় দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। এমন একটি সময় ছিল যে ২টি ৩টি সিনেমা করলেই রাস্তায় বের হলো মানুষ চিনত। এখন ১০টি ১৫টি সিনেমা করে ফেললেও কিন্তু একজন আর্টিস্ট হওয়া বা সাধারণ অডিয়েন্সের কাছে পরিচয় পাওয়া কিন্তু সো টাফ। সেই জায়গা থেকে তানিন যখন অসুস্থ হলো, তাকে নিয়ে যখন গণমাধ্যম কর্মীরা বা প্রত্যেকটি মানুষ যখন পোস্ট দিচ্ছিল, আমি একটি জিনিস লক্ষ্য করেছি যে তানিনকে নিয়ে প্রত্যেকটি পোস্ট, তানিন যেন